আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, যারা আমাদের থেকে সোয়ানের ম্যাট্রেসগুলো নিয়ে থাকেন, অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের কাছে সোয়ানের টপারগুলো আছে কিনা। জি, আমাদের কাছে অরিজিনাল সোয়ানের যে টপারগুলো এগুলাই আছে। আজকে একটা টপার একটু দেখাই দিই আপনাদের ডেমো হিসাবে। এখানে যে টপারটা আছে এটা হচ্ছে এক ইঞ্চি ফোমের টপার। এই টপারটা এক ইঞ্চি ফোমের টপার। টপারগুলো কিন্তু অনেক সুন্দর টপার এবং এইগুলো আপনার সহজে নষ্ট হবে না। এদের টপারগুলো সহজে নষ্ট হবে না। এগুলো আপনার সোয়ানের যে কাপড়গুলা, সোয়ানের ম্যাট্রেস এবং টপার সেম ফেব্রিক্স চাই এবং ভিতরে যেটা এক ইঞ্চি ফোম থাকাতে এটা সহজে গরম হবে না এবং নষ্ট হবে না। এই টপারগুলো আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন। এই টপারটা একটু উল্টায় দেখাই দিই কেমন করে এটা ম্যাট্রেসে আপনার ঢোকাবেন অথবা লাগায় রাখবেন। দেখেন এই যে এখানে দুই পাশে দুটো রাবার দেওয়া থাকে এভাবে করে, অথবা চারপাশে অনেক সময় চার কোনা চারটে রাবার দেওয়া থাকে। এই ক্ষেত্রে আপনি রাবারগুলো যদি ম্যাট্রেসের সাথে লাগাই দেন, সেই ক্ষেত্রে আপনার এটা কিন্তু আর নড়বে না, পুরো এক ফিটিং হয়ে যাবে এখানে। এবং আপনার ম্যাট্রেসের সাইজ অনুযায়ী সাইজটা বললে টপারগুলো সেম সাইজে দেওয়া যাবে, অথবা আমাদের কাছ থেকে যারা ম্যাট্রেস টপারটা একসাথে নেবেন সেক্ষেত্রে আপনার মনে হয় একই সাইজের হবে, সেম সাইজের হবে। এবং এইগুলা লংজিভিটি অনেক ভালো। এই যে ফোমের টপারগুলা, এগুলো লংজিভিটি অনেক ভালো এবং অনেক আরামদায়ক হবে। যারা নিতে আগ্রহী তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবেন।